আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আজ ইফতার আয়োজন করেছে। এটা পৌরসভার ১ ও ২। এভাবেই আস্তে আস্তে ধাপে ধাপে প্রত্যেকটি ওয়ার্ডে দুটি করে ওয়ার্ড একসাথে করে ইফতারের আয়োজন করা হয়েছে। এটা পালাক্রমেই এইভাবে ইফতার কয়েকদিন যাবৎ চলবে ইনশাল্লাহ। তারপর এখানে মোনাজাত করা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিন তিনবার সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে নেতাকর্মীরা এখানে দোয়া মোনাজাত করেন এবং জনাব তারেক রহমান সাহেবের জন্য এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করা হয়। এরই সাথে সাথে নেতাকর্মীরা দেশ ও জনগণের জন্য দোয়া করেন, দেশ যেন সুন্দরভাবে থাকে, জনগণ যেন শান্তি পায়, সে লক্ষ্যে তারা মোনাজাত করে এবং কবরবাসীর জন্য তারা দোয়া করেন যেন আল্লাহ তাআলা কবরবাসীদের আজাব গজব থেকে রক্ষা করেন, তাদেরকে মুক্তি দেন। তো ভিডিওগুলো দেখতে থাকেন।
দোয়া কবুলের সময় আমরা দোয়া করব, সকলেই আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়ব, তারপরে আমরা দোয়া করব।
আল্লাহ।
এখন মাত্র আর 10 মিনিট সময় আমাদের হাতে আছে, 5-7 মিনিটের মধ্যে আমাদের দোয়া শেষ হবে, তারপরে আমরা ইফতারি শুরু করবো ইনশাআল্লাহ।
নেতাকর্মীরা আরও দোয়া করেন দুর্গাপুর কলমাকান্দা গণমানুষের নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামালের জন্য। এ বেটা মোনাজাত করলো
একটু পরে ধরতে পারেন, এক মিনিট পরে ধরতে পারেন, 2 মিনিট সাউন্ড দিতে লোক বেটার নাহলে হাওয়া মাও তো লাগবে। এই সবাই চুপ করেন, কোরআন থেকে তেলাওয়াত হইতেছে, সবাই শুনেন, মনোযোগ দিয়ে শুনেন।
أحدا وأنه لما قام عبد الله يدعوه كادوا يكونون عليه لبدا. قل إنما أدعو ربي ولا أشرك به أحدا. قل إني لا أملك لكم ضرا ولا رشدا. قل إني لن يجيرني من الله أحد ولن أجد من دونه ملتحدا إلا بلاغا من الله ورسالاته. صدقت يا رب العالمين.
অমল। হ্যাঁ, আছে। তো দোয়া করতি না? দোয়া করবি না এরকম?
اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا ذا الجلال والإكرام، يا غياث المستغيثين، يا حي يا قيوم برحمتك نستغيث. আয় আল্লাহ, বেশক আমরা গুনাহগার। এই পবিত্র মাহে রমজানের পবিত্র জুমার দিন, হে আল্লাহ, ইফতারের মুবারক মুহূর্তে ইফতারিকে সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, উপস্থিত মজলিসে অনেক উলামা একরাম, তলাবে আলেম, হাজী সাহেব, সমস্ত মুসলমানদের রোজা এবং তারাবিকে তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, প্রত্যেক আল্লাহ, তোমার অনেক প্রিয় বান্দা বান্দি তোমার পবিত্র কালামকে ইহার সব সমস্ত মুমিন মুসলমান কবরবাসী রুহে পৌঁছে দাও। আয় আল্লাহ, কবরবাসী সমস্ত মুমিন মুসলমানের রুহে পৌঁছে দাও।
আল্লাহ, সমস্ত কবরবাসী মুমিন মুসলমানদের কবরকে ময়দানে যেদিন তোমার আর স্বাধীন সুশীতল ছায়ার নিচে অবস্থান দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি হেফাজত।
আল্লাহ। বিষয়বস্তুটা বলি।
জি, বলেন।
জি, আলহামদুলিল্লাহ, আমরা আসর নামাজ বাদ এই দুর্গাপুর পৌর বিএনপি উদ্যোগে, অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে এই ইফতার মাহফিল আমরা পর্যায়ক্রমেই 1, 2, 3, 4, 5, 6 এমনি করে 7 নং ওয়ার্ড পর্যন্ত পর্যায়ক্রমে আমরা এই ইফতার পার্টি চালিয়ে দেবো ইনশাল্লাহ। মাহে রমজান এই মাস সিয়াম এবং সাধনার মাস। এই মাসের পরিপূর্ণতা এবং এই মাসের যে ধৈর্য সহনশীলতা ধরে রাখার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সে অসুস্থ, তার সুস্থতা কামনা করা হয়েছে। পাশাপাশি আমাদের এই 5 তারিখের পরে আমরা যারা বিএনপি আছি, তাদেরকেও আমরা এই মিলাদের মাধ্যমেও আমরা একত্রিত হতে পারছি এবং দোয়ার মাধ্যমে আমরা একত্রিত হতে পারছি। দেশবাসীর জন্য, সারা দেশের জন্য মঙ্গল কামনা করে আজকের এই দোয়া মাহফিল সমাপ্ত ঘোষণা করা হয়েছে। ধন্যবাদ।